যে কোনো ব্যাংকে ডিপিএস করার আগে আমরা সবার আগে চিন্তা করি কোন ব্যাংকে ইন্টারেস্ট রেট বা প্রফিট রেট বেশি। কিন্তু বর্তমানে কোন ব্যাংকে ডিপিএস করার আগে আপনাকে আরও বেশ কিছু বিষয় বিবেচনা রাখা উচিত, যেমন কোন ব্যাংকে ডিপিএস করা উচিত, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ডিপোজিট সেফটি, ক্রেডিট রেটিং কেমন, মেয়াদ, এরপর আপনার প্রফিট নেবেন নাকি ইন্টারেস্ট নেবেন। শুরুতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে ডিপিএস করার জন্য কোন ধরনের bank উপযুক্ত। তাহলে বন্ধুরা চলুন বাংলাদেশ ব্যাংকের দেওয়া সেই ক্রেডিট রেটিং রিপোর্ট দেখে আমরা আমাদের নিরাপদ ব্যাংকটিকে আমরা বেছে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে triple A plus, triple A, double A, double A minus, double A, এটি হচ্ছে নিরাপদ bank. তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং রিপোর্টগুলি দেখে আপনারা আপনারা আপনাদের আমানতটি রাখবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ব্যাংকের দেওয়া এই শিডিউলটি দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে স্কেলটি দেখবেন। তো এই ক্রেডিট রেটিং স্কেলে দেখতে পাচ্ছেন double A, triple A plus, double A plus, double A, double A minus, A plus, এগুলো high grade, upper medium grade, lower medium grade. তো এই গ্রেডগুলো দেখে আপনাদের আপনার সঞ্চয় কিন্তু আপনারা আমানতটি কিন্তু ডিপিএস করে রাখতে পারেন। তো অবশ্যই আপনারা এই যে ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে বা এই রিপোর্টটি রয়েছে এই রিপোর্টটি ফলো করে আপনি আপনার নিরাপদ ব্যাংকটি কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কোন bank কত পার্সেন্ট মুনাফা দিচ্ছে বা ইন্টারেস্ট রেট দিচ্ছে সেটি দেখাচ্ছি। তো প্রথমে ব্যাংকের নাম যমুনা bank রয়েছে। তো তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর ইন্টারেস্ট রেট তিন, পাঁচ, আট, দশ বছরের জন্য নয় পার্সেন্ট, তিন বছরের জন্য একচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার চারশো বিশ টাকা এবং দশ বছরের জন্য এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো দশ টাকা।
মাসিক এক হাজার টাকায় জমা রেখে আপনারা এই ইন্টারেস্ট পেয়ে থাকবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে সিটি bank. তো সিটি bank এক থেকে দশ বছর, তো এক থেকে তিন বছরের ইন্টারেস্ট রেট আট পার্সেন্ট এবং চার থেকে দশ বছরের জন্য আট দশমিক পাঁচ পার্সেন্ট। তো মান্থলি এক হাজার টাকায় আপনি তিন বছরে পাবেন চল্লিশ হাজার আটশো ছয় টাকা এবং পাঁচ বছরে পাবেন চুয়াত্তর হাজার নশো সত্তর টাকা, দশ বছরে পাবেন এক হাজার উনানব্বই হাজার চারশো একাত্তর টাকা। তো Bank এশিয়া পাবেন তিন, পাঁচ, সাত, দশ বছরের জন্য, তো তিন থেকে পাঁচ ইয়ারের জন্য পাবেন নয় দশমিক দশ পার্সেন্ট, সাত বছরের জন্য পাবেন নয় দশমিক বিশ পার্সেন্ট এবং দশ থেকে বারো বছরের জন্য পাবেন নয় দশমিক তিরিশ পার্সেন্ট। তো তিন বছরে পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরে পাবেন ছিয়াত্তর হাজার দুইশো এবং দশ বছরে পাবেন এক লাখ আটানব্বই হাজার টাকা। এরপরে bank Trust bank তিন, পাঁচ, সাত, দশ বছর, তো তিন, পাঁচ, সাত, দশ বছরের জন্য পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট এবং তিন বছরে পাবেন চল্লিশ হাজার নশো তিরানব্বই টাকা, পাঁচ বছরে যাবেন চুয়াত্তর হাজার তিনশো ছাপ্পান্ন টাকা এবং দশ বছরের জন্য পাবেন এক লাখ ছিয়াশি হাজার দুশো ষাট টাকা।
এরপরে ব্যাংকটি Eastern bank, এক থেকে বিশ বছর ইয়ার ইন্টারেস্ট রেট এক থেকে ছয় নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, সাত থেকে বিশ বছর হচ্ছে নয় পার্সেন্ট,
এক বছরের জন্য পাবেন বারো হাজার ছশো দশ টাকা ইন্টারেস্ট, তিন বছরের জন্য পাবেন একচল্লিশ হাজার ছশো বিশ টাকা, পাঁচ বছরের জন্য পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ বছরের জন্য এক লাখ চুরানব্বই হাজার নশো ষাট টাকা। এরপরের যে ব্যাংকটি হচ্ছে Dutch-Bangla bank, তিন পাঁচ আট দশ বছর মেয়াদকাল, তো ইন্টারেস্ট রেট পাচ্ছেন পাঁচ তিন পাঁচ আট দশ ইয়ারের জন্য সাত পার্সেন্ট, তিন বছরে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা, পাঁচ বছরের জন্য সত্তর হাজার টাকা, দশ বছরে এক লাখ চৌষট্টি হাজার একশো আঠাশ টাকা। এর পরবর্তী যে ব্যাংকটি হচ্ছে BRAC bank. BRAC bank হচ্ছে এক থেকে দশ মেয়াদকাল, দশ বছর মেয়াদকাল, তো এক বছরের জন্য পাচ্ছেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, দুই বছরে পাচ্ছেন আট দশমিক পঁচিশ পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট, তিন থেকে দশ ইয়ারে পাচ্ছেন নয় পার্সেন্ট ইন্টারেস্ট, এক বছরে পাচ্ছেন বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা, তিন বছরে পাচ্ছেন একচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা, পাঁচ বছরে পাচ্ছেন পঁচাত্তর হাজার নশো নব্বই টাকা, দশ বছরে পাচ্ছেন এক লাখ চুরানব্বই হাজার নশো ছেষট্টি টাকা। আর তারপর হচ্ছে প্রিমিয়ার bank, পাঁচ দশ বারো বছরের পর্যন্ত মেয়াদকাল, তিন থেকে পাঁচ ইয়ারের জন্য পাচ্ছেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, তার ইন্টারেস্ট রেট দশ বছরের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, বারো বছরের জন্য রাখছে দশ দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন।
তিন বছরের জন্য একচল্লিশ হাজার ছশো বিশ টাকা, পাঁচ বছরের জন্য ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, দশ বছরের জন্য দুই লাখ তিন হাজার পাঁচশো আটাত্তর টাকা। তো এরপরে যে ব্যাংকটি রয়েছে মধুমতি bank, এক থেকে দশ বছর, এক ইয়ারের জন্য দশ পার্সেন্ট, দুই ইয়ারের জন্য দশ দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, তিন ইয়ারের জন্য দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, চার বছরের জন্য দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঁচ ইয়ারের জন্য এগারো পার্সেন্ট, ছয় থেকে নয় তো এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট, দশ ইয়ারের জন্য এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো এক বছরে পাচ্ছেন বারো হাজার ছশো সাতান্ন টাকা, তিন বছরে বিয়াল্লিশ হাজার দুশো উনপঞ্চাশ টাকা, পাঁচ বছরে উনাশি হাজার দুইশো ছেচল্লিশ টাকা, দশ বছরে দুই লাখ ষোলো হাজার পঞ্চাশ টাকা ইন্টারেস্ট রেট আপনারা এখান থেকে পাচ্ছেন। এরপর যে পরবর্তী যে ব্যাংকটি রয়েছে সেই bank সম্পর্কে আপনাদের এখন জানাচ্ছি। এবি bank, এবি bank পাঁচ তিন পাঁচ সাত দশ, তো তিন পাঁচ সাত দশ এগারো পার্সেন্ট পাবেন। তো তিন বছর পাবেন বিয়াল্লিশ হাজার ছশো ছাপ্পা চুয়ান্ন টাকা, পাঁচ বছরে উনানব্বই হাজার সাতশো তিরিশ টাকা, তারপরে হলো দশ বছরের জন্য দুই লাখ পনেরো হাজার নশো বারো টাকা। তো কমিউনিটি bank বাংলাদেশ, কমিউনিটি ব্যাংকে বাংলাদেশ তিন পাঁচ সাত দশ, তিন থেকে পাঁচ ইয়ারের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট, সাত থেকে দশ আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তিন ইয়ার্সের ডিপিএস রেট চল্লিশ হাজার নশো আশি টাকা পাবেন। তারপর পাঁচ বছরে চুয়াত্তর হাজার ছয়শো ছেষট্টি টাকা, দশ বছরে এক লাখ উননব্বই হাজার চারশো এগারো টাকা। এর পরবর্তী bank N R B bank, N R B bank তিন পাঁচ সাত দশ ওই বছর, তো তিন বছরের জন্য পাচ্ছেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, সাত ইয়ারে দশ পার্সেন্ট, দশ ইয়ার ইকুয়াল টু
দশ ইয়ারের জন্য পাচ্ছেন দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং তিন ইয়ার্সের এর ইন্টারেস্ট রেট একচল্লিশ হাজার সাতশো চুরানব্বই টাকা, পাঁচ বছরে সাতাত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন, দশ বছরে দুই লাখ বারো হাজার ছয়শো উনষাট টাকার মতো আপনারা এখান থেকে ডিপিএস ইন্টারেস্ট রেট পাচ্ছেন। এরপর হচ্ছে এনআরবি কমার্শিয়াল bank, তিন পাঁচ সাত দশ, তো তিন বছরে আট দশমিক চল্লিশ পার্সেন্ট, পাঁচ বছরে আট দশমিক সাঁইত্রিশ, সাত বছরে আট দশমিক পঁচিশ, দশ বছরে আট দশমিক ষোলো পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন। তিন বছরে চল্লিশ হাজার আটশো নব্বই, পাঁচ বছরে চুয়াত্তর হাজার নিরানব্বই এবং দশ বছরে এক লাখ বিরাশি হাজার আটশো পনেরো টাকা। এবং এর পরবর্তী যে bank রয়েছে মিডল্যান্ড bank, এক থেকে দশ বছর এক ইয়ারের জন্য নয় পার্সেন্ট, দুই ইয়ারের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, তিন ইয়ারের জন্য দশ পার্সেন্ট, পাঁচ ইয়ারের জন্য দশ দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দশ ইয়ারের জন্য দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো তিন ইয়ারে একচল্লিশ হাজার আটশো একাত্তর টাকা পাবে, পাঁচ ইয়ারে সাতাত্তর হাজার সাতশো চোদ্দো টাকা। এর পরবর্তী ব্যাংকটি হচ্ছে পূবালী bank. পূবালী bank তিন থেকে দশ পর্যন্ত, সম তিন থেকে দশ বছর, তিন থেকে পাঁচ ইয়ার পর্যন্ত সাত দশমিক পঁচিশ পার্সেন্ট, সাত থেকে দশ বছরে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং তিন বছরের জন্য চল্লিশ হাজার তিনশো তেইশ টাকা, পাঁচ বছরে বাহাত্তর হাজার চারশো নিরানব্বই টাকা এবং দশ বছরে এক লাখ উননব্বই হাজার বিয়াল্লিশ টাকা। প্রাইম bank তিন থেকে পনেরো পর্যন্ত ইন্টারেস্ট রেট তিন থেকে পনেরো ইয়ার্স পর্যন্ত নয় পার্সেন্ট এবং তিন বছরে একচল্লিশ হাজার তিনশো টাকা, পাঁচ বছরে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা এবং দশ বছরে এক লাখ চুরানব্বই হাজার টাকা। এরপরের bank মাতুয়াইল Trust bank, এক থেকে দশ বছর, এক বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তিন বছরে নয় পার্সেন্ট, পাঁচ বছরে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, আট থেকে দশ বছরে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, এক ইয়ারে বারো হাজার ছশো পঁচিশ টাকা, তিন বছরে একচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা, পাঁচ বছরে পঁচাত্তর হাজার একশো বাহাত্তর টাকা এবং দশ বছরে এক লাখ সাতাশি হাজার নয়শো একুশ টাকা। এর পরবর্তী ব্যাংকটি রয়েছে এনসিসি bank. এনসিসি ব্যাংকের সময়কাল দুই থেকে বারো বছর, তো দুই তিন পাঁচ আট দশ থেকে বারো পর্যন্ত ইন্টারেস্ট রেট নয় দশমিক পাঁচ পার্সেন্ট, তিন বছরের জন্য একচল্লিশ হাজার আটশো একাত্তর টাকা, পাঁচ বছরের সাতাত্তর হাজার দুশো নিরানব্বই টাকা এবং দশ বছরে দুই হাজার দুই লাখ দুই লাখ এক হাজার ছশো আট টাকা। এবং ওয়ান bank তিন থেকে দশ সময়কাল তিন বছরের জন্য দশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, আট আট ইয়ারের জন্য দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট, দশ দশ ইয়ারের জন্য এগারো পার্সেন্ট এবং তিন ইয়ারে একচল্লিশ হাজার ছশো ছেষট্টি টাকা, আটাত্তর হাজার চব্বিশ টাকা পাঁচ বছরে এবং দশ বছরে দুই লাখ চোদ্দো হাজার চার টাকা। এর পরবর্তী bank mercantile bank, তো এক থেকে দশ বছর সময়কাল, এক বছরে নয় পার্সেন্ট, দুই বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ বছরে এগারো পার্সেন্ট, আট বছরে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট, দশ ইয়ারে বারো বারো পার্সেন্ট। তো এক বছরে বারো হাজার ছশো এক টাকা, তিন বছরে বিয়াল্লিশ হাজার চারশো উনানব্বই উনসত্তর টাকা এবং পাঁচ বছরে আশি হাজার দুশো সাতচল্লিশ টাকা, দশ বছরে দুই লাখ বত্রিশ হাজার তিনশো নিরানব্বই টাকা আপনারা মূল টাকা পাচ্ছেন। এর পরবর্তী যে ব্যাংকটি রয়েছে, এর পরবর্তী ব্যাংকটি উত্তরা bank. তো সময়কাল পাঁচ থেকে দশ বছর, পাঁচ বছরের জন্য সাত দশমিক তিরিশ পার্সেন্ট, দশ বছরের জন্য ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ বছরে বাহাত্তর হাজার পাঁচশো একাশি টাকা, দশ বছরে এক লাখ উনসত্তর হাজার টাকা। এবং এরপরের ব্যাংকটি হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল bank, তিন থেকে তিন বছর, পাঁচ বছর, দশ বছর। তো তিন বছরের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঁচ থেকে দশ বছরের জন্য দশ পার্সেন্ট, তিন বছরে পাবে একচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা, পাঁচ বছরে পাবে আটাত্তর হাজার বিরাশি টাকা এবং দশ বছরে পাবে দুই লাখ ছয় হাজার পাঁচশো বাউন্ন টাকা।
এরপরে ব্যাংকটি হচ্ছে আইএফআইসি bank, এক থেকে দশ বছর। তো এক থেকে দশ বছরের জন্য দশ পার্সেন্ট, তো এক ইয়ারের জন্য বারো হাজার ছশো পঞ্চাশ টাকা, তিন বছরের জন্য একচল্লিশ হাজার আটশো আটত্রিশ টাকা, পাঁচ বছরের জন্য সাতাত্তর হাজার আঠারো টাকা এবং দশ বছরে এক লাখ নিরানব্বই হাজার একশো নয় টাকা আপনারা পেতে পারেন। এরপরের ব্যাংকটি হচ্ছে সাউথ ইস্ট bank. তো দুই থেকে পাঁচ বছর পর্যন্ত দুই বছরে নয় পার্সেন্ট, তিন বছরে আট দশমিক নব্বই পার্সেন্ট, পাঁচ বছরে আট দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। তো তিন বছরে পাচ্ছেন একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা, পাঁচ বছরে পাচ্ছেন চুয়াত্তর হাজার আটশো উনিশ টাকা। এর পরবর্তী ব্যাংকটা ম্যাগনা bank, তিন থেকে দশ। তো তিন থেকে দশ ইয়ার্সে নয় পার্সেন্ট পাবেন, তিন বছর পাবেন একচল্লিশ হাজার একশো বাউন্ন টাকা, পাঁচ বছর পাবেন পঁচাত্তর হাজার চারশো চব্বিশ টাকা, দশ বছর পাবেন এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো চোদ্দো টাকা। এর পরবর্তী ব্যাংকটি ঢাকা bank, দুই থেকে দশ বছর, দুই থেকে চার বছরের জন্য নয় পার্সেন্ট, পাঁচ বছরের জন্য দশ পার্সেন্ট, ছয় বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, সাত সাত বছরের জন্য নয় পার্সেন্ট, আট বছরের জন্য আট থেকে পঁচাত্তর পার্সেন্ট এবং দশ বছরে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো তিন ইয়ার্সে পাবেন একচল্লিশ হাজার দুশো পঞ্চান্ন টাকা, পাঁচ ইয়ারে সাতাত্তর হাজার দুশো তিরিশ টাকা এবং দশ বছরের জন্য পাবেন এক লাখ ছিয়াশি হাজার দুইশো আঠারো টাকা। এটি মূলত মাসিক এক হাজার টাকার ডিপিএস। তো এক হাজার টাকায় আপনারা এই ইন্টারেস্ট সহকারে এই ব্যালেন্স পাবেন। ধন্যবাদ।